ChatGPT আসার পর থেকে একটাই প্রশ্ন কিন্তু সবার মাথায় ঘুরছে, artificial intelligence মানে AI, এটা কি আমাদের সবার চাকরি খেয়ে ফেলবে? তো চলুন আজকের এই আলোচনায় এই ভয় আর আসল সত্যিটা ঠিক কি সেটার গভীরে যাওয়া যাক। আচ্ছা, এই ব্যাপারটা ঠিকঠাক বুঝতে হলে আমাদের একটু ইতিহাসে ফিরে যেতে হবে। শিল্প বিপ্লবের কথা ভাবুন তো একবার, তখন কি হয়েছিল? মেশিন এসে মানুষের শারীরিক শক্তির কাজগুলো, মানে মাসেল পাওয়ারের কাজগুলো করা শুরু করেছিল। আর এখনকার এই AI বিপ্লব, এটা সরাসরি টার্গেট করছে আমাদের ব্রেইন পাওয়ারকে। মানে পার্থক্যটা কিন্তু বিশাল, তাই? তো একদিকে আমরা দেখছি চাকরির বাজার নিয়ে অসম্ভব ভয়, অসম্ভব আতঙ্ক, আবার অন্যদিকে আছে আসল ডেটা, আসল গবেষণা। আজকের উদ্দেশ্যটা হলো এই দুটোকে পাশাপাশি রেখে আসল ছবিটা বোঝার চেষ্টা করা। আর দেখুন, এই ভয়টা কিন্তু একেবারে অমূলক না। ওইসিডির মতো একটা সংস্থার রিপোর্ট বলছে উন্নত দেশগুলোতে প্রায় 27% চাকরি, ভাবা যায়? মানে প্রতি চারটে চাকরির মধ্যে একটা চাকরি automation এর মারাত্মক ঝুঁকিতে আছে। এই সংখ্যাটা শুনলে তো যে কারোরই একটু চিন্তা হবে, তাই না? কিন্তু গল্পটা কি আসলেই এতটা সহজ? কমপ্লেক্সিটি সায়েন্স হাব নামে একটা সংস্থা বলছে আসল ঘটনাটা চাকরি হারানোর চেয়েও বড়। তারা বলছে বাজারে কাজের চাহিদার একটা বিরাট পরিবর্তন হচ্ছে। এর মানে কি দাঁড়ালো? মানে হলো চাকরির বাজারটা যে একেবারে হারিয়ে যাচ্ছে তা না, বরং পুরো বাজারটার ধরনটাই পাল্টে যাচ্ছে। আর এই যে পরিবর্তনের কথা বললাম, এটাই হচ্ছে আসল ব্যাপার। চাকরি হারানোর চেয়েও বড় সত্যিটা হল চাকরির বাজারে একটা বিরাট রদবদল হচ্ছে। মানে কিছু কাজের চাহিদা হয়তো কমে যাচ্ছে ঠিকই, কিন্তু তার বদলে একদম নতুন ধরনের কাজের সুযোগও তৈরি হচ্ছে। এই চার্টটার দিকে একবার তাকান, কি দারুণ একটা উদাহরণ। ChatGPT আসার পর ফ্রিল্যান্স মার্কেটে কি হয়েছে দেখুন। অনুবাদের মতো কাজগুলোর চাহিদা কমে গেছে প্রায় 30%, কিন্তু অন্যদিকে চ্যাটবট ডেভেলপমেন্টের মতো নতুন কাজের চাহিদা বেড়েছে 200%-রও বেশি। অবিশ্বাস্য, তাই না? এইটাকে বলে শিফট বা পরিবর্তন। তাহলে প্রশ্ন আসতেই পারে যে এই পরিবর্তনের ধাক্কাটা ঠিক কাদের ওপর সবচেয়ে বেশি পড়ছে? গবেষণা বলছে সবচেয়ে বেশি প্রভাব পড়ছে তাদের ওপর যারা একদম নতুন চাকরি শুরু করেছেন আর যাদের কাজগুলো খুব সহজেই অটোমেট করে ফেলা যায়। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির একটা গবেষণা এই ব্যাপারটা আরও পরিষ্কার করে দিয়েছে। ওরা খুঁজে বের করেছে যে যে পেশাগুলোতে AI এর ঝুঁকি সবচেয়ে বেশি, সেখানে 22 থেকে 25 বছর বয়সী যারা আছেন তাদের চাকরি পাওয়ার হার অন্যদের থেকে 13% কমে গেছে। তার মানে কি? মানে হলো এই প্রভাবটা কিন্তু সবার উপর একরকম পড়ছে না। তাহলে সবচেয়ে জরুরি প্রশ্নটা হল, এই AI এর ঢেউ থেকে বাঁচার উপায়টা কি? এই নতুন দুনিয়ায় কীভাবে আমরা নিজেদেরকে অপরিহার্য করে তুলতে পারি? চলুন এবার সেই কৌশলগুলোই একটু দেখে নেওয়া যাক।
সবার আগে আমাদের বুঝতে হবে AI proof career বলতে আসলে কি বোঝায়। এর মানে কিন্তু এই না যে সেই কাজে কোনো টেকনোলজিই থাকবে না, বরং এর মানে হলো এমন একটা কাজ যেটা মানুষের কিছু বিশেষ ক্ষমতার উপর নির্ভর করে। যেমন ধরুন ক্রিয়েটিভিটি, গভীরভাবে চিন্তা করার ক্ষমতা, মানুষের প্রতি সহানুভূতি বা এমন কোনো জটিল শারীরিক কাজ যা কোনো AI এর পক্ষে সহজে নকল করা সম্ভব না।
এখানে কয়েকটা দারুণ উদাহরণ আছে। যেমন ধরুন স্বাস্থ্যসেবা। একজন নার্স বা ডাক্তার যে সহানুভূতি আর যত্ন দেখান, সেটা কি কোনো মেশিন দিতে পারবে? পারবে না। বা ভাবুন দক্ষ কোনো কাজের কথা, যেমন একজন ইলেকট্রিশিয়ান বা প্লাম্বার। এখানে শারীরিক দক্ষতার সাথে সাথে উপস্থিত বুদ্ধিও লাগে। ঠিক একইভাবে ক্রিয়েটিভ স্ট্র্যাটেজি, আইন, শিক্ষা বা ম্যানেজমেন্টের মতো জায়গাগুলোতেও মানুষের বিচার বুদ্ধি আর সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতা, তার ধারে কাছেও AI এখনও আসতে পারে।
তাহলে আমাদের স্ট্র্যাটেজিটা কি হবে? একদম সহজ, মাত্র তিনটে ধাপ। ১ নম্বর, মানুষ হিসাবে আমাদের যে বিশেষ দক্ষতাগুলো আছে, যেমন ভালো কমিউনিকেশন বা জটিল সমস্যা সমাধান করা, সেগুলোতে আরও পারদর্শী হতে হবে। ২ নম্বর, AI-কে শত্রু না ভেবে ওকে নিজের কাজের সঙ্গী বা সহযোগী হিসেবে ব্যবহার করতে শিখতে হবে। আর ৩ নম্বর, যেটা সবচেয়ে জরুরি, সেটা হলো শেখার মানসিকতা। সারা জীবন নতুন কিছু শেখার জন্য তৈরি থাকতে হবে।
আর এটাই হলো পুরো আলোচনার মূল কথা, আর ভবিষ্যতের সবচেয়ে বড় সম্ভাবনাও এটাই। ভবিষ্যৎটা কিন্তু মানুষ বনাম মেশিনের লড়াইয়ের না, ভবিষ্যৎটা হলো মানুষ আর মেশিনের সহযোগিতার। মানুষ আর AI একসাথে মিলে এমন সব অসাধারণ কাজ করতে পারবে যা একা কারো পক্ষে করা সম্ভব ছিল না।
রেডিটে একজন এই সহযোগিতা ব্যাপারটা খুব সুন্দর একটা উদাহরণ দিয়ে বুঝিয়েছেন। তিনি লিখেছেন, ভবিষ্যৎটা হবে এমন যেন আমরা একটা ছোট পত্রিকার চিফ এডিটর আর আমাদের সব সাংবাদিক বা লেখক হল AI। দারুণ না ব্যাপারটা? মানে আমরা ডিরেকশন দেব, ফাইনাল সিদ্ধান্ত নেব, ক্রিয়েটিভ টাচটা দেব, আর AI দ্রুত কাজটা করে দেবে।
AI বিপ্লব কিন্তু আর আসছে না, এটা চলে এসেছে। এটা ইতোমধ্যেই আমাদের জীবনের অংশ। এখন সিদ্ধান্তটা আমাদের নিতে হবে। আমরা কি একে একজন প্রতিযোগী হিসেবে দেখব, ভয় পেয়ে নিজেকে গুটিয়ে নেব, নাকি একে আমাদের সবচেয়ে শক্তিশালী সহযোগী হিসেবে মেনে নিয়ে এক নতুন ভবিষ্যতের দিকে এগিয়ে যাব? এই প্রশ্নটার উত্তর কিন্তু আমাদের প্রত্যেককে নিজের জন্য খুঁজে নিতে হবে।